বৃষ্টিবার্তায় প্রত্যেককে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে রাত এবং আগামীকাল কেমন কোথায় আবহাওয়া থাকবে পশ্চিমবঙ্গের জেলায় জেলায়, এই মুহূর্তের যা তথ্য রয়েছে, উত্তরপ্রদেশ সংলগ্ন জায়গায় ঘূর্ণাবর্ত ছিল এবং সেটি কিছুটা ঝাড়খণ্ড লাগোয়া জায়গাতে বিস্তার লাভ করেছে, উত্তর পূর্ব ঝাড়খণ্ড লাগোয়া জায়গায় এমনটা তথ্য রয়েছে। তবে খুব একটা দুর্বল হচ্ছে এমনটা কিন্তু আপডেট যথেষ্টভাবে পাওয়া যাচ্ছে না, কারণ উত্তরে যে সমস্ত জায়গাগুলো রয়েছে সেখানে বৃষ্টির পূর্বাভাস যথেষ্ট রয়েছে। তবে দক্ষিণবঙ্গে তার কিছুটা প্রভাব কমছে। তাই উত্তরবঙ্গের ক্ষেত্রে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে 23 তারিখের দিকে প্রচণ্ড বৃষ্টি হবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে। জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি হতে পারে 23 তারিখ শনিবার। অন্যদিকে হতে পারে দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ির দিকেও মাঝারি থেকে একটু মাঝারি ভারী। নিচের দিকের জেলাগুলোতে 23 তারিখে হালকা হালকা কোথাও কোথাও হবে, কোথাও হবে না, এমনটাই সম্ভাবনা। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে কি হতে পারে আজকে রাতের দিকে যা পূর্বাভাস আমরা পাচ্ছি, বিশেষ করে রয়েছে নদিয়া, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদে কোনো কোনো অংশে খুব হালকা বৃষ্টি হতে পারে। আজকে বৃষ্টির পূর্বাভাস যেটা রয়েছে আগামীকাল সকাল পর্যন্ত আবহাওয়া দপ্তরের তরফ থেকে, তারা বলছেন যে হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি প্রত্যেকটা জেলার কোনো কোনো অঞ্চলে হতে পারে, দু এক জায়গা হালকা মাঝারি, সেই অর্থে প্রচণ্ড কোনো সতর্কবার্তা নেই, ঠিক তেমনটাই দেখা গেল। রাতের পর থেকে, মাঝরাতের পর থেকে মূলত বৃষ্টি কমে যাচ্ছে। তবে বৃষ্টি মাঝরাতের পর থেকে আগামীকাল সকাল পর্যন্ত কিছু কিছু অঞ্চলে হতে পারে, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরের দিকে। বাকি জেলাগুলোতে কোনো বৃষ্টি নেই। এক কথায় বলতে গেলে আগামীকাল শুক্রবার থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টি কমে যাচ্ছে। তবে 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদে কোনো কোনো অংশে শুধুমাত্র খুব হালকা বৃষ্টি হতে পারে, এটাই জানানো হয়েছে। শনিবার থেকে আর কোনো বৃষ্টি হবে না দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। উত্তরবঙ্গের ক্ষেত্রে 22 তারিখ অর্থাৎ আজকে বৃষ্টির সম্ভাবনা যথেষ্ট ছিল, হয়েছে। 22 তারিখে হালকা হালকা বৃষ্টি হতে পারে, যেটা আমরা দেখতে পাচ্ছি সেটাই আপনাদের জানাচ্ছি। অন্যদিকে 23 তারিখে আপনাদের প্রথমেই দেখিয়ে দিয়েছি সব থেকে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পংয়ে ভারী বৃষ্টি। নিচের দিকে জেলাগুলোতে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। উত্তরবঙ্গে এই যে বৃষ্টিটা চলছে, এই বৃষ্টি চলতে পারে একেবারে 26 তারিখ পর্যন্ত, আবহাওয়া দপ্তরের তরফ থেকে তেমনটাই জানানো হয়েছে। এবং ওপরের জেলাগুলোতে সম্ভাবনা বেশি রয়েছে, নিচের দিকে জেলাগুলোতে সেই অর্থে সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। 24 তারিখে আবার হালকা বৃষ্টি হতে পারে। 25 তারিখের দিকের যে আপডেট রয়েছে উত্তরবঙ্গের ওপরের জেলাগুলোতে হালকা হালকা দু এক জায়গায় একটু দু এক পশলা হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ। 26 তারিখের যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি অনলাইন আপডেট থেকে, 26 তারিখের দিকেও ওপরের জেলাগুলোতে বৃষ্টি হতে পারে। তবে হালকা হালকা বৃষ্টি প্রধানত উল্লেখ করতে পারা যাচ্ছে বা দেখতে পাওয়া যাচ্ছে। তাই উত্তরবঙ্গে 26 তারিখ পর্যন্ত বৃষ্টি, 23 তারিখে বেশি বৃষ্টি, ভারী বৃষ্টি। কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলোতে আর সেরকম কোনো ভারী বৃষ্টির পূর্বাভাসই নেই, যেটা প্রথমেই আপনাদের জানিয়ে দিয়েছি যে আগামীকাল থেকে বৃষ্টি কমে যাচ্ছে। শুধুমাত্র নদিয়া, 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদে কোনো কোনো অংশে হতে পারে। তবে উত্তরবঙ্গে আজকেও যেমন ভারী বৃষ্টি হয়েছে, কিছু কিছু এলাকায় হবার সম্ভাবনা রয়েছে, 23 তারিখেও সেরকম সম্ভাবনা রয়েছে শনিবার। এই সংক্ষিপ্ত আপডেট আপনাদের ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই ঠান্ডা পরিস্থিতি বাংলার জেলায় জেলায় আর থাকবে না। শনিবার থেকে তাপমাত্রা বাড়বে, রবিবার থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে নতুন করে গরমের প্রাদুর্ভাব হতে পারে। এখনও পর্যন্ত এই তথ্য আমরা পেয়েছি। চলুন একবার দেখে নেওয়া যাক রবিবার কি হতে পারে। রবিবার সর্বোচ্চ তাপমাত্রার দিকে একবার লক্ষ্য করুন, তাপমাত্রা কিন্তু যথেষ্টভাবে আবার বাড়তে চলেছে। কারণ যেটা লক্ষ্য করতে পারছি আমরা 35 ডিগ্রি ছুঁতে পারে আবারও পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের তাপমাত্রা, কিন্তু উত্তরবঙ্গের তাপমাত্রা সর্বোচ্চটা এখনই অতটা বাড়ছে না। Thanks for watching.